ডিরেক্টলি পানির মধ্যে ফোনটা ফেলে দিতে পারবেন।
ভাইয়া পানিতে ফেলে দিলেন ফোনটা?
জি, এটা হচ্ছে আপনার এভাবেই পানির মধ্যেই থাকে সারাদিন, জাস্ট চার্জিং এর সময় হচ্ছে আপনার চার্জিং পোর্টে আমরা লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিতে থাকার পরেও কি এটাতে কোনো প্রবলেম হচ্ছে না?
না, কোনো প্রবলেম হবে না আপনার।
এটা কাজ করে ভালো মতো?
হ্যাঁ, হবে না। এটার মধ্যে আপনি যে কোনো ভাবে এটা স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে? আপনার এটা কিন্তু এন্টি কাটার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্টি কাটার,
এটা দেখা যাচ্ছে যে আপনার হাতে লাগলে কিন্তু আপনার হাতটা কেটে যাবে, ঠিক আছে?
হাত কাটবে। হ্যাঁ হ্যাঁ
এটা কোনো প্রকার স্ক্র্যাচ করবে না। পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে ধরেন নর্মালি আমরা এতটুকু উচ্চতা থেকে ইউজ করতেছি ফোনটা, দেখা যাচ্ছে যে হাত থেকে হঠাৎ পড়ে গেল, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
ওইরকম পড়াতে আপনার কোনো প্রকার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের জানাবো Realme official ফোনগুলোর প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন ফাহিম ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আগে কোন ফোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আচ্ছা, আমাদের Realme তো অফিসিয়ালি বর্তমানে স্টার্টিং প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে।
জি,
তো আমি ফার্স্ট অফ অল ওই ফোনটা দিয়েই শুরু করতে চাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সেটা হচ্ছে আপনার আমাদের Realme Note sixty X এই মডেলটা, এটা আপনি দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় মার্কেটে পেয়ে যাবেন, ঠিক আছে? এই ফোনটার মধ্যে আপনি র্যাম পাবেন চার জিবি আর স্টোরেজ পাচ্ছেন চৌষট্টি জিবি। চার জিবি র্যামের সাথে আপনার আরো আট জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, এই প্রাইস সেগমেন্টে আপনার অধিকাংশ ব্র্যান্ডের ফোনে কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্ট থাকে না, কিন্তু এই ফোনটার মধ্যে আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। সো ফিঙ্গারপ্রিন্ট সহ যদি লো বাজেট সেগমেন্টে একটা ফোন নিতে চান তাহলে Realme Note sixty extra আপনি দেখতে পারেন, ঠিক আছে?
এটার সাথে ভাইয়া গিফট কি আছে?
গিফট বলতে হচ্ছে আপনার কোম্পানি ইনক্লুডেড বক্সে আপনাকে জাস্ট হচ্ছে একটা সিলিকন ব্যাক কভার, চার্জার আর হচ্ছে ফোন গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড এগুলা দিচ্ছে।
আচ্ছা,
আর আমাদের শপের পক্ষ থেকে Realme store mobile Hut four শোরুমের পক্ষ থেকে আপনার দেখা যাচ্ছে যে বেসিক ফোনের সাথে যে জিনিসগুলা লাগতেছে, earphone, glass protector, back poly trolley যা যা লাগতেছে এগুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে?
চমৎকার। জি, তারপরে কোন ফোনটা দেখাবেন?
আর এগারো, এটা তো দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দেখালাম। এটার পরেই আপনার আরেকটা ফোন আছে, এটা হচ্ছে Realme Note sixty। এই মডেলটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, চার জিবি চৌষট্টি জিবি যেটা, এটা পাবেন হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ যেটা, ওইটা পাবেন হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। দুইটা ভেরিয়েন্টের সাথে আপনার চার জিবির সাথে আট জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
আর এই ফোনটার স্পেশালিটি হচ্ছে এটার পিছনের ক্যামেরাটা। নর্মালি এই প্রাইস সেগমেন্টে আমরা দেখি যে তেরো মেগাপিক্সেল পিছনের ক্যামেরা অথবা আট মেগাপিক্সেল ব্যবহার করা হয়, কিন্তু এই ফোনটার মধ্যে আপনি বত্রিশ মেগাপিক্সেল পাচ্ছেন ক্যামেরাটা।
জি, আচ্ছা আচ্ছা, নাইস,
আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রাইস সেগমেন্টের ফোনে বা আমরা যে ফোনগুলা দেখি প্রত্যেকটা ফোনের মধ্যে আপনাকে এক বছরের পার্টসের গ্যারান্টি দিচ্ছে, কিন্তু আমাদের Realme Note সিক্সটির মধ্যে আপনি টানা দুই বছরের পার্টসের একটা গ্যারান্টি পাচ্ছেন।
চমৎকার।
ঠিক আছে?
জি।
এই জিনিস, এই যে এই দুইটা জিনিস এটার মধ্যে আপনার স্পেশালি ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি।
এটা আপনি বারো তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে কোন ফোনটা দেখাতে যাচ্ছে?
আর এরপরের ফোনটাই হচ্ছে আপনার Realme সি একষট্টি, এই যে এই মডেলটা। হ্যাঁ, এটার আবার দুইটা কালার ভেরিয়েন্ট হয়, এই এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে?
এই গোল্ডেন কালারটা তো খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার। এটা যে কালারটা যেরকম চমৎকার, এটার বিল্ড কোয়ালিটিও খুব ভালো করা হয়েছে এটার মধ্যে।
হুম, ক্যামেরাটা খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি। হুম, কোয়ালিটি খুবই ভালো।
জি। আর তাছাড়া হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে নর্মালি এই ফোনটা যদি আপনার দেখা যাচ্ছে যে এরকম উচ্চতা থেকে যদি হাত থেকে পড়ে টরে যায়ও আপনার কোনো প্রকার প্রবলেম হবে না। ইভেন যদি দেখা যাচ্ছে যে কোনো প্রকার ময়লা টয়লা লাগে ফোনটার মধ্যে, আমরা যেভাবে হাতটা ধুই বা ভেজা কাপড় দিয়ে হাত পরিষ্কার করি, ওইভাবে আপনার ফোনটা ধুইতেও পারবেন, পরিষ্কার করতে পারবেন।
জি।
আর তাছাড়া দেখা যাচ্ছে যে আপনার পেয়ারা, কাঠবাদাম এরকম জাতীয় যে শক্ত জিনিসগুলা, এগুলো হচ্ছে আপনি ছেঁচতে পারবেন এই ফোনটা দিয়ে। বিল্ড কোয়ালিটিটা খুব কড়া করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা বিল্ড কোয়ালিটিটা খুবই ডিউরেবল, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়া কনফিগারেশনের দিক থেকেও যদি দেখেন, ধরেন এই পনেরো হাজার টাকার মধ্যে আপনি যদি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গুলা দেখেন, যেমন Samsung, Oppo, Vivo, Xiaomi, Realme, এই পাঁচটা ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশে ইন্টারন্যাশনাল অথবা ভালো মানের ব্র্যান্ড। এই ব্র্যান্ডগুলোর মধ্যে পনেরো হাজার টাকায় অন্যান্য ব্র্যান্ড আপনাকে চার জিবি র্যাম দিবে অথবা একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ দিবে। ওই ক্ষেত্রে Realme সি সিক্সটি ওয়ানে আপনি বিল্ডিং ছয় জিবি র্যাম পাচ্ছেন, আর ছয় জিবি র্যামের সাথে আপনি আরো বারো জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, জি।
আর নাইনটি হার্টজ এর রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন, খুব স্মুথলি ডিসপ্লেটা রান করবে। আর কালার ভেরিয়েন্ট দুইটা হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
তো এটা অফিসিয়াল প্রাইসটা কত?
এটা চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
জি, জি, চমৎকার। জি। তারপরে কোন ফোনটা দেখাতে যাচ্ছে?
আর এটার পরে এটা তো দেখালাম সি সিক্সটি ওয়ান, তারপরে আমাদের আরেকটা চমৎকার মডেল আছে, এটা হচ্ছে আপনার Realme সি সিক্সটি থ্রি, এই ফোনটা, ঠিক আছে?
হুম। গ্লাস বডি মনে হয় ভাইয়া দেখতে ফোনটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্লাস ফিনিশিং পাচ্ছেন। আর তাছাড়া হচ্ছে আপনার এটার আরেকটা কালার আছে, ইভেন আরেকটা বডি স্ট্রাকচারও আছে, এটা হচ্ছে ব্লু কালার।
যারা সিম্পল কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট হতে পারে।
হ্যাঁ, এটা ব্লু কালারের পাশাপাশি এটা কিন্তু আপনার হচ্ছে ভেগান লেদার ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি, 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 ভেগান লেদারের মতো লাগছে।
এটা সম্পূর্ণ ফায়ার প্রুফ। ধরেন হচ্ছে আপনার ম্যাচ লাইটের যে ই আগুনটা আছে গ্যাস লাইটের, ওই আগুনটা গুনে আপনার ফোনটার কোনো প্রকার প্রবলেম হবে না।
জি।
এই ফোনটারও কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়। হ্যাঁ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা প্রিভিয়াস প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ওইটা এখন এক হাজার টাকা ডিসকাউন্টে আপনি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
আচ্ছা।
আর এটার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি যেটা, ওইটার প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই, ওইটা এখন আপনি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। আর তাছাড়া এটার মধ্যে খুব চমৎকার বিষয় হচ্ছে কি, বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের মধ্যে বা এর নিচে আপনার দেখা যাচ্ছে যে পাঁচচল্লিশ ওয়াটের চার্জার বা সুপার ডট চার্জার গুলা, এগুলা খুব রেয়ার, কিন্তু এই ফোনটার মধ্যে আপনি পাঁচচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটার কারণে দেখা যাচ্ছে যে আপনার ফোনটা খুব দ্রুত চার্জ হবে। ধরেন আপনি সারা রাত্র ফোনটা ইউজ করলেন, সকালবেলা আপনি কোথাও যাবেন, ফ্রেশ হতে হতে আপনার ফোনটা চার্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এটার স্পেশালিটি হচ্ছে এটা।
জি জি জি
আর তাছাড়া কিছু স্পেশাল ফিচার পাচ্ছেন আপনি এই ফোনটার মধ্যে, যেমন এ আর জি স্টার মোড পাবেন, সর্বোচ্চ চল্লিশ সেন্টিমিটার দূর থেকে আপনি হাতের ইশারার মাধ্যমে ফোনটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি আচ্ছা, চমৎকার চমৎকার।
তারপর হচ্ছে আচ্ছা আচ্ছা, এই যে ধরেন হচ্ছে আপনার আহ আমি দেখাচ্ছি আপনাকে স্পেশাল ফিচার থেকে হচ্ছে আপনার এখানে এ আর জি স্টার মোডটা আছে।
এটা কি একটু করে দেখানো যাবে?
এটার মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনি হাতের ইশারার মাধ্যমে কল আসলে কল ধরতে পারবেন, কল কাটতে পারবেন, ঠিক আছে?
হুম,
তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলা হচ্ছে আপনি স্ক্রলিং করতে পারবেন।
স্ক্রল।
এই জিনিসগুলো এখানে দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে আরেকটা খুব চমৎকার সিস্টেম দেওয়া আছে, এটা আপনার কলের ক্ষেত্রে এই সিস্টেমটা আপনার খুব প্রয়োজনীয়। যেমন হচ্ছে আপনার বাহিরে অনেক নয়েজ থাকে, গাড়ির আওয়াজ বা হচ্ছে অনেক কিছুর আওয়াজ থাকে, কিন্তু এটার মধ্যে হচ্ছে আপনার এআই এর মাধ্যমে নয়েজ রিডিউশন কল সিস্টেম দেওয়া আছে, যেটার কারণে হচ্ছে আপনার যত আওয়াজের মধ্যে থাকেন না কেন আপনার অপোজিট পাশে আপনার কথাটাই স্পষ্ট শুনতে পারবে, আপনার আশেপাশের যে নয়েজ বা আওয়াজগুলো আছে এগুলা শুনতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, চমৎকার।
তো এই মডেলটার মধ্যে আপনার এই সিস্টেম গুলো পেয়ে যাচ্ছে।
এই চমৎকার ফোনটির প্রাইস কত?
এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ, আপনার ছয় জিবি র্যামের যেটা একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ, ওইটা হচ্ছে আগের প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন ডিসকাউন্টে আপনি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
আর এই ফোনটারই আট জিবি র্যাম যেটা, ওইটার প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ওইটা এক হাজার টাকা ডিসকাউন্টে এখন আপনি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন, ঠিক আছে?
জি জি, চমৎকার চমৎকার। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাতে যাচ্ছে?
আচ্ছা, এই ফোনটার পরে আমাদের খুব চমৎকার এখন ট্রেন্ডিং যে ফোনটা আছে, হিউজ পরিমাণ সেলিং যে ফোনটা, এটা হচ্ছে Realme C seventy five. এই ফোনটা পাচ্ছেন আপনি, এটারও দুইটা ভেরিয়েন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো পুরো স্যামসাং এর মতো লাগে ভাই। হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোনগুলোর মতো।
এর বডি স্ট্রাকচারটা ওরকম করা হয়েছে আর কি।
আচ্ছা
আর তাছাড়া আপনার প্রাইস সেগমেন্ট অনুযায়ী কনফিগারেশনও খুব বেটার পাবেন। যেমন এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ যেটা, ওইটা পাচ্ছেন হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম যেটা, ওইটা পাবেন হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা,
সবচাইতে চমৎকার বিষয় যেটা, এই ফোনটা হচ্ছে এই বিশ হাজার টাকা বা তেইশ হাজার টাকা বাজেট সেগমেন্টে বাংলাদেশে এই প্রথম I P sixty six, I P sixty eight, I P sixty nine rating এর হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ দেওয়া আছে।
O my god. আচ্ছা আচ্ছা
এটা টানা সাত থেকে দশ দিন আপনার চার ফুট অব্দি পানির নিচে যদি ফোনটা থাকেও কোনো প্রকার প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি নির্দ্বিধায় যে কারোর সাথে চ্যালেঞ্জ দিয়ে দিয়ে আপনি এইভাবে ডিরেক্টলি পানির মধ্যে ফোনটা ফেলে দিতে পারবেন।
ভাইয়া পানিতে ফেলে দিলেন ফোনটা?
জি, এটা হচ্ছে আপনার এভাবেই পানির মধ্যেই থাকে সারাদিন। জাস্ট চার্জিং এর সময় হচ্ছে আপনার চার্জিং পোর্টে আমরা লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিতে থাকার পরেও কি এটাতে কোনো প্রবলেম হচ্ছে না?
না, কোনো প্রবলেম হবে না আপনার।
এটা কাজ করে ভালো মতো?
হ্যাঁ, আপনার পানিতে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি তাই তো দেখতেছি।
হিউজ পরিমাণ সেল করছে এটা।
যে ফোনটা অনেক ডিমান্ডিং, মানে পানির থেকে ওঠার পরও ফোনটা একদম মানে ফ্রেশ, মানে কোনো হ্যাং ল্যাগ নাই, মানে ক্যামেরার কোয়ালিটির মধ্যেও কোনো মানে আর কি তফাৎ নাই দেখা যাচ্ছে।
হ্যাঁ। জি। জি।
জি, ক্যামেরার কোয়ালিটিটাও দেখা যাচ্ছে যে নাইস।
এটা পেছনে আপনি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্ট এইট মেগাপিক্সেল।
আমি যে পানিতে এটা যে চুবানো হলো তারপরও দেখেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন জোস জোস।
জি। ইভেন হচ্ছে আপনার হাতে ফোনটা নিয়ে অনেক স্লিম মনে হইলো না, ঠিক আছে?
জি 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 জি
স্লিম ফোনগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাটারি এমএচ কম দেওয়া থাকে, যেমন সাড়ে চার হাজার এমএচ, চার হাজার এমএচ দিয়ে থাকে, কিন্তু আপনার এই ফোনটা ছয় হাজার এমএচ ব্যাটারি দিয়েও কিন্তু খুব স্লিম করা হয়েছে, যে কারণে আপনি ব্যাটারি ব্যাকআপটাও খুব বেটার পাবেন। পাশাপাশি পাঁচচল্লিশ ওয়াটের চার্জারও পাচ্ছেন আপনি, ঠিক আছে?
জি
তুলনামূলক আপনার দেখা যাচ্ছে যে ব্যাটারি ব্যাকআপ নিয়েও চিন্তা করতে হবে না, বা ফাস্ট চার্জিং নিয়েও আপনার চিন্তা করতে হচ্ছে না, ঠিক আছে?
জি জি জি।
করবে না এটার মধ্যে আপনি যে কোনো ভাবে এটা স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে? আপনার এটা কিন্তু এন্টি কাটার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্টিকাটা
এটা দেখা যাচ্ছে যে আপনার হাতে লাগলে কিন্তু আপনার হাতটা কেটে যাবে, ঠিক আছে?
হাত কাটবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না। পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে ধরেন নর্মালি আমরা এতটুকু উচ্চতা থেকে ইউজ করতেছি ফোনটা, দেখা যাচ্ছে যে হাত থেকে হঠাৎ পড়ে গেল, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা
ওইরকম পড়াতে আপনার কোনো প্রকার প্রবলেম হবে না।
জি
ইভেন হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ধরেন হচ্ছে আপনার হঠাৎ ওয়ার্ড্রপের উপরে ফোনটা বা এখানে ফোনটা আপনি এভাবে ফেলে দিলেন বা হাত লেগে পড়ে যায় না, ওই রকম পড়াতে আপনার কোনো প্রকার প্রবলেম হবে না।
জি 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 জি, অ্যাক্সিডেন্টলি পরে, জি।
এটা ডিউরেবিলিটি খুব বেটার করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে আর্মর শেল যে বিল্ড কোয়ালিটিটা আছে, যেমন দেখা যাচ্ছে যে আমরা প্রত্যেকটা আলাদা আলাদা প্রোডাক্ট করা হয় আর্মিদের জন্য বা মিলিটারি যারা আছে ওদের জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা বিল্ড শেপে করা হয়, যাতে হচ্ছে আপনার খুব সহজে প্রোডাক্টটা ক্ষতিগ্রস্ত না হয়, ঠিক আছে?
জি জি জি।
এটা মিলিটারি গ্রেড থেকে পাশ করেই তারপর আসছে, বুঝতে পারছেন?
ওয়াও, চমৎকার। আমার মতে যাদের ঘরে দুষ্ট বাচ্চা কাচ্চা আছে বা যারা ফোনগুলো একটু রাফ এন্ড টাফ ইউজ করে, হাতের থেকে পড়ে যায়, কাভার ইউজ করে না, বৃষ্টিতে ইউজ করে, বা যারা নদীতে বেশি ভ্রমণ করেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে আমার মতে।
জি জি জি। হুম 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 হুম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
নর্মাল ইউজের জন্য এই ফোনটা বেস্ট।
হ্যাঁ, নর্মাল ইউজের জন্য।
এটার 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 কোনো না।
আর তাছাড়া এটার মধ্যে কিন্তু Helio G ninety two Max এর একটা গেমিং প্রসেসর করা এই দেওয়া হয়েছে। আপনার যে কোনো ধরনের গেম আপনি খুব স্মুথলি খেলতে পারবেন। যেমন এখন সবচেয়ে জনপ্রিয় যেটা পিস আছে, তারপর হচ্ছে আপনার ফ্রি ফায়ার, পাবজি, এগুলো আপনি নির্দ্বিধায় খেলতে পারবেন।
পাবজি আছে আবার। এই প্রাইসে একটা চমৎকার ফোন Realme বের করেছে, এটা বলতেই হয়।
জি জি, Realme C seventy five আপনার দেখা যাচ্ছে যে আসলে প্রত্যেকটা সময় Realme কয়েকটা মডেল থাকে যেগুলো জাতীয় মডেল হিসাবে খ্যাতি অর্জন করে, যেমন আমাদের ফাইভ I ছিল, ধাপে ধাপে হচ্ছে আপনার আমাদের অনেকগুলো মডেলই আছে, এটার মধ্যে সি সেভেন্টি ফাইভ অন্যতম, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার এখন বর্তমান প্রাইসটা কেমন চলতেছে?
জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়।
জি।
আপনার একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ, যেটা এটা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল।
জি।
আর এই ফোনটারই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ যেটা, ওইটা হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই ফোনটার কিন্তু এই এই যেটা কালার দেখালাম, ঠিক আছে, এটা হচ্ছে আপনার স্ট্রং ব্ল্যাক কালার।
জি।
আরেকটা খুব চমৎকার কালার হয় যেটা লেডিসদের জন্য, এটা হচ্ছে আপনার লাইটিং গোল্ড কালার।
ওয়াও, এই কালারটাও চমৎকার, পুরো মনে হচ্ছে গ্লাস বডি।
জি জি, এই দুইটা কালারই অ্যাভেলেবেল।
তো ভাইয়া আমার ইউটিউব চ্যানেল দেখে যদি কেউ আসে তাহলে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট প্লাস গিফট অফার তো থাকবে।
আপনার দেখা যাচ্ছে যে ডিসকাউন্ট বলতে হচ্ছে সরাসরি প্রাইস সেগমেন্টে আপনার দেখা যাচ্ছে যে আমরা যদি কোনো কিছু নাও করতে পারি, কারণ আমাদের এটা সরাসরি কোম্পানির অথরাইজ ব্রাঞ্চ তো কিছুটা ধরা বাঁধা আছে, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট আপনাকে দিয়ে দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল বৈধতা।
অরিজিনাল। জি।
যদি আপনার ইউটিউব চ্যানেল দেখে যদি কেউ আসে, আপনার কথা যদি বলে, অবশ্যই আমরা গিফটের দিক থেকে যতটুকু পরিমাণ পারি আমাদের হাতে যা আছে আমরা সম্মান করার চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর তাছাড়া আমাদের কিন্তু আরো একটা মডেল আছে, জি জি, ওটা হচ্ছে আপনার এই যে Realme বারো, আমাদের বর্তমানে ফ্ল্যাগশিপ মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। জি। নতুন লঞ্চ হয়েছে এটা। আচ্ছা
আহ, হ্যাঁ, মোটামুটি নতুনই বলতে পারেন। আপনার এটার প্রাইসটা ছিল হচ্ছে তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনি আঠাশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার এই যে এই মডেলটা Realme বারো, জি, এটা ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার।
কালারটা কালারটা তো জোস ভাইয়া, কালারটা জোস।
জি, এটা হচ্ছে আপনার দুইটা কালারে হয়, আপনার হাতে যেটা এটা পাইনোর গ্রিন কালার, আর একটা হচ্ছে স্কাইলাইন ব্লু, ঠিক আছে? দুইটা কালার হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওয়াও, কোয়ালিটিটা চমৎকার। এটা কি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে ভাই?
যে এটা হ্যাঁ, super AMOLED display, in display fingerprint পাবেন। পাশাপাশি এটার পিছনের যে ক্যামেরাটা, এটা কিন্তু হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল। এটার মধ্যে যে সেন্সরটা ইউজ করা হয়েছে, এটা এটা একটু এদিকে দেখালে বেটার, এটা সনির ওআইএস প্রোটেক্ট ক্যামেরা পাচ্ছেন।
জি। জি।
এটা যে ক্যামেরা সেন্সরটা পাবেন, সরাসরি সনির ক্যামেরা পাচ্ছেন এটা, বুঝতে পারছেন?
হুম।
জি, যে কারণে হচ্ছে আপনার পিকচার কোয়ালিটিটা খুব বেটার হবে। পাশাপাশি এটার মধ্যে আপনার র্যাম পাবেন আট জিবি, ফোন স্টোরেজ পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
ইভেন এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির পাশাপাশি আপনার সাতষট্টি ওয়াটের চার্জার সাপোর্টেড। বক্সে কোম্পানি আপনাকে দিচ্ছে আশি ওয়াটের চার্জার, আশি ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, বক্সেই আশি ওয়াটের চার্জার, যেখানে অন্যান্য কোম্পানিরা চার্জারই প্রোভাইড করে না, সেখানে Realme আশি ওয়াটের চার্জার দিচ্ছে।
জি জি জি, আশি ওয়াটের চার্জার প্রোভাইড করতেছে। আপনার দেখা যাচ্ছে যে এটা যদি আপনার দশ মিনিট চার্জে দেন, ঠিক আছে, আপনার অলমোস্ট ফিফটি পার্সেন্ট চার্জ হয়ে যাবে।
আমি একজন Realme ইউজারই, আমার ফোনের চার্জিং মাশাআল্লাহ ভালো, ব্যাকআপও ভালো, প্লাস চার্জিংও খুব ফাস্ট।
জি। হ্যাঁ। না, আমাদের Realme company আসলে মূলত কাস্টমারদের চাহিদার উপর চিন্তা করে কাস্টমারকে প্রাইস সেগমেন্ট অনুযায়ী বেস্ট কনফিগারেশনটা দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে?
জি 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 জি।
আর দেখা যাচ্ছে যে আপনার আহ, আমাদের আরো কিছু নতুন মডেল আসতেছে। আহ, খুব রিসেন্টলি আমাদের আরেকটা মডেল আসবে Realme C seventy five X, ওটা খুব সারপ্রাইজ প্রাইস সেগমেন্টে আসবে। এটা যা আপনার দেখা যাচ্ছে যে বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে আপনি যেমন ওয়াটারপ্রুফটা দেখলেন, ওইটা মানে একটা সারপ্রাইজ প্রাইস সেগমেন্টে ওয়াটারপ্রুফ নিয়ে আসবে আর কি।
ওয়াও, চমৎকার চমৎকার।
ঠিক আছে, যেটা কেউ ক- কল্পনাই করতে পারে না, খুব রিসেন্টলি আসবে।
তো তো সবাই সাথে থাকুন, ওই ফোনটারও চমক নিয়ে আসতেছি আমরা।
জি।
জি জি জি। তো ভাইয়া আপনাদের শপ অ্যাড্রেসটা কোথায়?
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে একেবারে নারায়ণগঞ্জের যে প্রাণকেন্দ্রটা আছে চাষারা, ঠিক আছে, চাষারা Santana Market. আপনার দেখা যাচ্ছে যে খুব পুরনো একটা মার্কেট, খুব পরিচিত। তো চাষারা সান্ত্বনা মার্কেটের একেবারে গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপের নাম হচ্ছে আপনার Realme authorised branch of Mobile Hut four, ঠিক আছে? ইভেন অনলাইনেও আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, ওখানে নাম্বার দেওয়া আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে ভাইয়াদের শপ অ্যাড্রেস প্লাস ফোন নাম্বারটি দিয়ে দিব।
জি জি, ইনশাল্লাহ আসবেন সবাই, ঠিক আছে?
জি তো ভাইয়া জি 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 জি। তো ভিডিওটি তৈরি করলাম আপনাদের জন্য খুবই কষ্ট করে। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্স গুলো। জি ভাইয়া ধন্যবাদ, তাহলে আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।